Baharampur শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat। এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। আগামী শুক্রবার মুর্শিদাবাদে জোড়া নির্বাচনী সভায় যোগ দেবেন মুখ্যমন্ত্রী। মুর্শিদাবাদ লোকসভা ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে হবে জোড়া সভা। তার আগে প্রস্তুতি তুঙ্গে সুতিতে। 19শে এপ্রিল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে হরিহরপাড়ার কৃষক বাজার মাঠে সভা করবেন মুখ্যমন্ত্রী। সেই সভা শেষ করে মুখ্যমন্ত্রীর দ্বিতীয় সভা রয়েছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সুতিতে। সুতির কেডি হাই স্কুল মাঠে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে সভা করবেন তিনি। ইতিমধ্যেই সুতিতে জোর কদমে চলছে সভাস্থল তৈরির কাজ। বুধবার স্থানীয় বিধায়ক ইমানি বিশ্বাস ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমানকে নিয়ে সভার প্রস্তুতি খতিয়ে দেখলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান।
আগামী 19 তারিখ শুক্রবার জননেত্রী mamata banerjee জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী খলিলুর রহমান সাহেবের সমর্থনে সুতির ছাবঘাটি ময়দানে রাজনৈতিক বক্তব্য রাখার জন্য উপস্থিত হচ্ছেন। সেই প্রসঙ্গে আমরা প্রিয় প্রার্থী খলিলুর রহমান সাহেবকে সঙ্গে নিয়ে সুতি বিধায়ক ইমানি বিশ্বাস, আমরা এখানে যেহেতু কয়েক হাজার লোকের সমাগম হবে, ভিড় হবে 25 থেকে 30 হাজার লোকের, সেহেতু মাঠটা এবং মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখার জন্য উপস্থিত হয়েছি।
হাতের সময় একটা দিন, তার আগে চলছে জোর কদমে সভা মঞ্চ ও সভাস্থল তৈরির কাজ। এই সভা থেকে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো কি বার্তা দেয় সেদিকে তাকিয়ে তৃণমূল নেতৃত্ব। Bureau report, Madhyabanga news.